তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম সেকেন্ড পার্টে। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে সুন্দর সুন্দর কিউট কিউট পুতুলগুলো খুব সুন্দর লাগছে, খুব কিউট লাগছে। তো এই যে এদিকটা দেখো, এদিকটায় পুরো মেলা, ঠিক আছে। এদিকটা মানে সব কেনাকাটি করছে, দেখতেই পাচ্ছ, খুব সুন্দর লাগছে, হেভি লাগছে। তো এই যে আর ওই যে ওই দিকটায় ওই দিকটায় মানে এই যে নৌকা দুলছে, আর এই যে এদিকে ডিস্কো ডান্সার, ঠিক আছে, মানে ডিস্কো ডান্সার। ওইদিকে ওই যে বাচ্চাদের লাফানোর খেলনা এসছে। তো খুবই সুন্দর লাগছে, খুব ভালো লাগছে মেলায় এসে টেকে। আর মেলায় প্রচুর ভিড় হয়েছে, না পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না যে এতটা ভিড় হয়েছে, এতটা কি বলবো, খুব ভিড় হয়েছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, না হলে বুঝতে পারবে না যে কতটা ভিড় হয়েছে মেলাটায়, ঠিক আছে। তো এই যে এদিকটায় দেখো ডিস্কো ডান্সার মানে ঘুরছে, চালু হয়ে গেছে। তো খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। এই ডিস্কো ডান্সারে চাপলে জানি না মানে সব মাথা টাটা একদম ঘুরে একাকার হয়ে যায়, কিন্তু আমার খুব ভালো
<laughs> No, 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 no. <laughs>
লাগে এই ডিস্কো ডান্সারে চাপলে, আমার খুব ভালো লাগে। তো ডিস্কো ডান্সার ঘোরা হয়ে গেল। যে দিকটাই বাচ্চাদের খেলনা, ওই যে আমার একটা বন্ধু জসিম, তো ওখানে এটা চালাচ্ছে ও, তো ওর কাছে যাই চলো।
দেখে
তো তাহলে এই যে দেখতেই পাচ্ছ বাচ্চাদের গাড়ি, তো বাচ্চারা বসে খুব মজা করছে, ঘুরছে, খুব ভালো লাগছে। ওরা মনে হচ্ছে গাড়ি চালাচ্ছে, ঠিক আছে।
এ চাপাবেন আমাদের?
তা আমাকে চাপাবে না সেটা বলাকে, চাপাবে না সেটা বলাকে।
আমাদের চাপাবো না?
আমাকে কাটবে।
আমাদের চাপাবো না? হ্যাঁ, আমাদের চাপাবো না?
মানে পয়সা করে দাও, মানে মেলায় ঘুরতে পারছি না।
মেলা চালাচ্ছে, মেলা ঘুরা লাগে।
সঠিক বলেছে। মেলা চাল।
তাহলে দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা ভিড়। এই যে এদিকটা দেখো, দেখতেই পাচ্ছ তাহলে কতটা ভিড় লেগে আছে।
চলো তো না গেলে এসে যাবে তো।
তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ এতটা ভিড়, মানে এখান দিয়ে যাওয়া যাচ্ছে না, এখান দিয়ে যেতে পারছে না, এতটাই ভিড়। তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা ভিড়, কতটা লোকজন রয়েছে। এখন এখান দিয়ে ট্রেন যাবে, তো ট্রেনটাও দেখাবো। ওই যে ট্রেন যাচ্ছে, দেখতেই পাচ্ছ ওপার দিয়ে ট্রেন আর নিচে মেলা। তো খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
আমার এই ভিডিও খেয়ে প্রশংসা করে গেছে। তাই আপনাকে অনুরোধ করছি, একবার আসুন ও একবার খেয়ে দেখুন।
তো আমরা এখান দিয়ে এখন লাইনের ওপার যাব, ওপার দেখবো কেমন পজিশন, ঠিক আছে। তারপর
लड़की क्यूट तो है, ये तो मानना पड़ेगा।
ওইটা দেখাবো, তারপরে ওখানে যাব, এখান দিয়ে যাবো লাইনে, লাইনের ওপার থেকে দেখাবো আগে মেলার আবহাওয়াটা কেমন, তোমাদেরকে সব দেখাবো ঘুরে, তারপরে যাব ওইদিকে, ঠিক আছে। এই এদিক থেকে দেখতে পাচ্ছ এখান থেকে একদম কতটা পর্যন্ত একদম ভিড় লেগে আছে, শুধু এতটা নয় অনেকটাই ভিড় লেগে আছে। সব দেখাবো তোমাদেরকে, শুধু ভিডিও দেখতে থাকো তোমরা। তো ফাইনালি বন্ধুরা বলতে বলতে চলে আসলাম এই যে লাইনের এপার। তো এপার দেখতে পাচ্ছ এই যে এই এরিয়াটা, এই এরিয়াটা পুরো পিকনিকের এরিয়া, ঠিক আছে। আর এই যে এটা মেলার এরিয়া, ঠিক আছে, মেলার মাঠ। তো অনেকটা বড় এরিয়া নিয়ে মেলাটা হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর কত লোকজন হয়েছে তাহলে বুঝতেই পারছো, প্রায় লাখ লাখ লোক আছে এখানে, মানুষ আছে, লাখ লাখ মানুষ আছে। তো অনেকটাই বড় মেলা এটা, পৌষ মেলা, ঠিক আছে। তো তাহলে দেখতেই পেলে মেলার এরিয়াটা, মেলার এরিয়াটা পুরোটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। যে একটু জুম করে দেখাচ্ছি যে কত মানুষ দেখতেই পাচ্ছ। তাহলে চলো ওইদিকে যাব।
তিনটে করে একশো গেঞ্জি, তিনটে করে একশো টাকায় দাদা, খালি।
তাহলে বন্ধুরা বুঝতে পারলে পতঞ্জলি অফার তিনশো তিনটে করে একশো টাকায়, মানে তিনটে করে গেঞ্জি একশো টাকা করে পাওয়া যাচ্ছে, পতঞ্জলি অফার বলছিল। আর এই যে এখানে রয়েছে বাচ্চাদের খেলনা জিনিস, তোমাদেরকে দেখাই একটু। এই যে অনেক কিছু রয়েছে, গাড়ি, মুখোশ, ঘুরন চরকি সবকিছু রয়েছে বাচ্চাদের খেলনার জিনিস। এখানে রয়েছে লেডিস ব্যাগ, স্কুল ব্যাগ, আর এখানে এই যে বাচ্চাদের কাঠের খেলনার গাড়ি, ঢেঁকি, অনেক কিছুই রয়েছে। আরো কিছু দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে আরো কিছু দেখাবো। এই যে এখানেও রয়েছে অনেক কিছু। তারপরে এখানে এই যে বাচ্চাদের কাঠের গাড়ি, এখানে রয়েছে বাচ্চাদের ভাঁড়কুড়ি রয়েছে, এই যে লক্ষ্মী ভাঁড়, বাচ্চাদের ভাঁড়কুড়ি খেলনার, ঠিক আছে? অনেক কিছু পাওয়া যায়, মাটির ভাঁড় কুড়ি, তারপরে কাঠের গাড়ি, অনেক কিছুই পাওয়া যায়, মানে সব রকম জিনিসই পাওয়া যায় এই মেলাটায়। ওর জন্য এতটা মানে লোকজন হয়, এতটা ভিড় হয়। তারপরে আজকের দিনে সবাই পিকনিক টিকনিক করতে আসে, তো ওই পিকনিক যা পিকনিকের জায়গায় যাচ্ছি, তোমাদেরকে দেখাবো। ওই পিকনিকের জায়গায় গিয়ে সবাই পিকনিক টিকনিক করছে।
তো ওইদিকে যাচ্ছ কেন? এদিকে চলো।
রাস্তার মধ্যে অযথা হুড়োহুড়ি করবেন না। আমাদের মেলায় এই মুহূর্তে প্রচুর ভিড়, অযথা হুড়োহুড়ি করবেন না, আস্তে আস্তে মেলার মধ্যে প্রবেশ করবেন। চালাটি কাঞ্চনতলা নগরণ সংঘের পরিচালনায় মকর সংক্রান্তির উত্তরায়ণ মেলায় আগত সকল পুণ্যার্থীদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি মেলা দেখুন, অপরকে মেলা দেখার সহযোগিতা করুন। রেল লাইন দিয়ে কেউ চলাফেরা করবেন না, রেল লাইন দিয়ে কেউ চলাফেরা করবেন না। আমাদের রেল ব্রিজের তলা দিয়ে যে রাস্তা আছে ওখান দিয়ে চলাফেরা করবেন।
তো হ্যাঁ বন্ধুরা, ভয়েসটা কেটে কেটে দিচ্ছি, কারণ এখানে গান হচ্ছে, গানের
রেল লাইন থেকে সরে যাবেন। আমাদের মেলা কমিটির পক্ষ থেকে পুরোপুরি
আওয়াজটা নেওয়া যাবে না, গানের সাউন্ডটা নেওয়া যাবে না, ওর জন্য আমি
মেলা কমিটির থেকে পুরোপুরি নিষেধ করা আছে। রেল লাইন থেকে সরে যান যে সমস্ত পুণ্যার্থীরা।
ভয়েসটা কেটে কেটে দিচ্ছি, ঠিক আছে? বুঝতে পেরেছো নিশ্চয়ই গানের ভয়েস নিলে কি।
প্রচুর ভিড়, বেরোনো যাচ্ছে না।
কি হয়, কপিরাইট ক্লেম আসবে, ওর জন্য গানের ভয়েসটা নিচ্ছি না। তো কিছু
যাওয়া যাচ্ছে না, এক জায়গায় দাঁড়িয়ে আছি।
মনে করো না, কারণ দিতে পারছি না গানটা, গানের সাউন্ডটা আসছে এখানে, গানের মিউজিকটা আসছে, ওর জন্য আমি ভয়েসটা এরকম করে কেটে কেটে দিয়েছি, ঠিক আছে। তো বন্ধুরা তাহলে দেখতেই পাচ্ছ কতটা ভিড় লেগে আছে, ঠিক আছে। এখন এই ভিড় থেকে একটু ফাঁকা হলাম, তো দেখতে পাচ্ছ এখন ফাঁকাই দিয়ে আসছি, আস্তে আস্তে ফাঁকা হচ্ছি। ফাঁকা হব না তাও আবার ওখানে গিয়ে আবার ভিড়ের মধ্যে পড়ে যাব, ঠিক আছে।
ভিড়, বেরোনো যাচ্ছে না ভিড় থেকে, ভিড়ের মধ্যে ঢুকলে আর বেরোনো যাচ্ছে না। তো একটু ফাঁকার মধ্যে হচ্ছি, আবার একটু আবার ভিড়ের মধ্যে হয়ে যাবো।
তো বন্ধুরা টু পার্টটি আমি এখানেই শেষ করছি, ঠিক আছে। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটি লাইক করে দেবে। আর পুরো মেলার ভিডিওটি যদি দেখতে চাও, আমি পুরো মেলার ভিডিওটি আমি রেকর্ড করেছি। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো। তো পুরো মেলার ভিডিওটি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে তৃতীয় পার্টে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
দুজনের একা হওয়া, আমাদের দেখা হওয়া, যেন লিখে রাখা।